কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে বুধ বক্রী হওয়া বা বুধের রাশি পরিবর্তন বা গোচরের ফল হেতু আপনাদের জীবনে আগত চব্বিশ পঁচিশটি দিন ঠিক কি কি ঘটনা সম্পাদিত হতে পারে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। প্রসঙ্গক্রমে আপনাদের শনি সাড়ে সাতের দ্বিতীয় চরণে আপনারা আছেন, আর এই দু হাজার চব্বিশ সালেরই দোসরা এপ্রিল মঙ্গলবার ভোর তিনটে বেজে তেতাল্লিশ মিনিটে বুধ বক্রী হবে। আর বুধ বক্রী অবস্থাতেই থাকবে পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যা ছটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। তাহলে দোসরা এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল এক্স্যাক্টলি চব্বিশটি দিন mercury রেট্রোগ্রেড মোশনে থাকবে, অর্থাৎ বুধ বক্রী থাকবে। আবার নয়ই এপ্রিল কিন্তু বুধ রাশিও পরিবর্তন করতে চলেছে বক্রী অবস্থাতেই। আর এই সময় দেখুন সূর্য রাহুর গ্রহণযোগও কিন্তু থাকছে, বুধ রাহুর জড়ত্ব যোগও থাকছে। তাহলে গুরুত্বপূর্ণ এই আলোচনা, আপনাদের রাশিতে কিন্তু মঙ্গল শনির সংযোগও আছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর এই বুধ কিন্তু আমাদের বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, যোগাযোগ, মুখনিসৃত বাণী, স্টক মার্কেট, ট্রেডিং, শেয়ার মার্কেটের কারক তত্ত্ব কিন্তু এই বুধের হাতে। তাহলে বুঝতেই পাচ্ছেন আমাদের মস্তিষ্ক অর্থাৎ আমাদের বুদ্ধি এবং আমাদের ঠোঁট, আমাদের মুখ, আমাদের মুখনিসৃত বাণী, কী দিয়ে মুখ দিয়ে কথা বলছি, এই দুটোই কিন্তু বুধের কন্ট্রোলে। এজন্য কিন্তু বুধ আরও ভাইটাল একটি গ্রহ, গ্রহদের যুবরাজ বলা হয়েছে বুধকে। তাহলে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে একদম শেষে আলোচনায় আমরা থাকব। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল হতে চলেছে এই পৃথিবীতে যতজন কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত জন্মগত ছক এনি টাইম আমাদের দ্বারা কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। তো চলুন আলোচনায় ফেরা যাক। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা একাদশতম রাশির আন্ডারে পড়েন। রাশির অধিপতি শনিদেব। দু হাজার চব্বিশ সাল শনির বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী শনি আপনাদের রাশিতেই বসে আছে উইথ মঙ্গল। মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে কারক তত্ত্ব নয়, এটি খেয়াল রাখতে হবে। যদিও মঙ্গল শনির রাশি মকর রাশিতে উচ্চস্থ হয়, তৎসত্ত্বেও কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কারক তত্ত্ব কিন্তু নয়। আপনাদের ক্ষেত্রে সবথেকে কারক তত্ত্ব হচ্ছে শুক্র, আর শুক্র কিন্তু তার উচ্চস্থ রাশিতে প্রবেশ করেছে, তার সুফল আপনারা পাবেন। অলরেডি এ বিষয়ে কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে শুক্রের রাশি পরিবর্তন নিয়ে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে আশা করি নেবেন। আর এখানে দেখুন বুধ বক্রী হচ্ছে বৃহস্পতির সাথে কোথায়? আপনাদের থার্ড হাউসে, সাহস এবং পরাক্রমের ভাবে যেখানে এক লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, ওটি আপনাদের থার্ড হাউস।
আর বুধ দু তারিখ থেকে ন তারিখ পর্যন্ত বক্রী অবস্থাতে এখানেই থাকবে। ন তারিখের পর বুধ গোচর করে যাবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী, অর্থের ভাবে, যেখানে বারো লেখা আছে, রাহু শুক্র সূর্যের সাথে সম্মিলিত হবে। জড়ত্ব যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, এমন অনেক কথা আপনারা শুনেছেন। আদৌ কি তার কোনোটি গঠিত হচ্ছে সে বিষয়ে আলোচনা করব। তবে আমরা প্রথমে আলোচনা করব নয়ই এপ্রিলের আগে পর্যন্ত ঠিক কী ফল পাবেন এবং নয়ই এপ্রিলের পর যখন বুধ রাশি পরিবর্তন করবে তারপর কি ফলাফল পাবেন। তাহলে দোসরা এপ্রিল বুধ বক্রী হচ্ছে এবং নয়ই এপ্রিল পর্যন্ত বুধ বক্রী থাকবে। আমি স্পষ্ট আকারে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে, কারোর ব্যাপারে কোনো বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না। আর কোনো না কোনো সিদ্ধান্ত যদি কোনো বিষয়বস্তুর উপরে একান্তই নিতে হয়, গুরুজন বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবার পরই আপনাদের কিন্তু এগিয়ে যাওয়া উচিত। প্রয়োজনে নিজের ছোট ভাই বোনেদেরকেও সম্মান দিন, তাদেরও যুক্তি গ্রহণ করুন। দিনের শেষে তো লাভান্বিত আপনারাই হবেন। আবার দেখুন, এই বুধের কারণে কিন্তু আপনাদের মধ্যে যারা বেকার যুবক যুবতী আছেন তারা সোশ্যাল মিডিয়া বা নেটওয়ার্কিং মার্কেটিংয়ের জগতেও যেতে পারেন, লাভান্বিত আপনারা অবশ্যই হবেন। আবার এই বুধই কিন্তু আপনাদের ফিফথ হাউসের অধিপতি, সুতরাং প্রেমের জীবনে কিন্তু কিছু ভুল বোঝাবুঝি আপনাদের তৈরি হতে পারে দু তারিখ থেকে ন তারিখ এই সময়টিতে। ওভারঅল বলতে গেলে পঁচিশে এপ্রিল পর্যন্ত একটু ভুল বোঝাবুঝি আপনাদের মধ্যে বেড়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রে প্রেমের জীবনে ব্রেকআপের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। ভয় দেখাচ্ছি না, হতে পারে, সকলের ক্ষেত্রে নয়, কারোর কারোর ক্ষেত্রে হতে পারে, যাদের জন্মছকে বুধ খুব দুর্বল পজিশনে আছে। ভিডিওটির শেষে আপনাদেরকে আমি জানিয়ে দেব, জন কোনো ছকটক না দেখতে পারলেও যে বুধ আপনার কাছে শক্তিশালী নাকি দুর্বল হয়ে বসে আছে আপনার ছকে, কিভাবে বুঝবেন আপনারা সেটা আমরা অবশ্যই শেষে জানিয়ে দেব। এ সময় কিন্তু আপনাদের পেটের সমস্যা একটু বেড়ে যেতে পারে, বদহজমের প্রবলেম বেড়ে যেতে পারে, ঘুমের সমস্যা একটু বেড়ে যেতে পারে। কোনো প্রকারভাবে কোনো নতুন কর্মের শুরুয়াত করা যাবে না, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। প্রথম সন্তানের তরফ থেকে কোনো মনোকষ্ট পেতে পারেন বা তাদের শরীর স্বাস্থ্যের অবনতিও কিন্তু হতে পারে। আর খুব সাবধানে গাড়ি ঘোড়া আপনাদের পুরো এপ্রিল মাস জুড়েই চালাতে হবে। শরীরে চোট আঘাত লাগার যোগ কিন্তু থাকছে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে পড়লে পরিস্থিতি হিতে বিপরীত হয়ে যেতে পারে। স্বামী স্ত্রী কথাবার্তা খুব ভাবনা চিন্তা করে বলবেন। বারবার বলছি, কথাবার্তা ভাবনা চিন্তা করে বলুন। কে কার সাথে কথা বলছেন, কি বলছেন, কোথায় বলছেন, কিভাবে বলছেন, কেনই বা বলছেন, আর বলে কী বা হবে, প্রতিটি প্রশ্নের উত্তর যদি আপনার কাছে থাকে তাহলে মুখ খুলুন। অন্যথায় কথায় আছে, to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে।
শ্বশুরবাড়ির সাথে অহেতুক কোনো তর্ক বিতর্কে যেন জড়াবেন না। পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত শুধু নয়, সম্পূর্ণ আপনার বিরুদ্ধে যেতে পারে। শ্বশুরবাড়ির নামে কোনো প্রকার সামান্য মুখ থেকে কোনো নেগেটিভ কথা বললেই কিন্তু রাহু দুর্বল হয়ে যায়। এই কলিযুগের রাজা রাহু, রাহুর সাপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্বশুর শাশুড়ির কোনো আচার ব্যবহার হয়তো আপনার খারাপ লাগে, কারোর সাথে না বলে মনে মনে চেপে যান। অর্থাৎ চেষ্টা করুন এ সময় তাদেরকে অসম্মানিত না করার। এ সময় জাদু, তন্ত্রমন্ত্র বিদ্যা, অকাল সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো যারা করছেন, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, প্রচেষ্টা আপনারা জারি রাখুন। অবশ্যই আপনারা একদিন না একদিন হান্ড্রেড পারসেন্ট ভাগ্যবান প্রমাণিত নিশ্চিতভাবে হবেন। দেখুন, এই বুধই কিন্তু আবার ন তারিখের পর বক্রী অবস্থাতে ব্যাক যাবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী, অর্থের ভাবে। এখানে অনেকে বলবে জড়ত্ব, কেউ বলবে লক্ষ্মীনারায়ণ, কেউ বলবে বুধাদিত্য যোগ গঠিত হচ্ছে। আমি বলবো কোনোটিই না। প্রথমত বুধ তো বক্রী অবস্থানে আছে, তার বুধের সাথেই সংযুক্ত হয়ে তো এই যোগগুলো গঠন করতে হবে, সেটা কিভাবে করবে? তো শুক্র যেহেতু আপনাদের অর্থ, পরিবার, বাণীর ভাবে তিনি উচ্চস্থ হয়ে এবং মার্গী হয়ে অবস্থান করছেন, তাহলে অবশ্যই আপনাদের কিন্তু ব্যাংকের ব্যালেন্স এ সময় বাড়তে পারে। কোনো না কোনো কারণে ব্যাংকের ব্যালেন্স বেড়ে যেতে পারে। ফ্যামিলির ফুল সাপোর্ট আপনারা পেয়ে যাবেন। পুরুষ হন বা মহিলা হন, মহিলাদের তরফ থেকে সাপোর্ট আপনারা পাবেন। এ বিষয়েও কিন্তু আপনাদেরকে গ্যারেন্টি দেওয়া নিশ্চিতভাবে সম্ভব। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমনও কিন্তু আপনাদের জন্য ঘটতে পারে। আবার ডেলি ইনকাম আপনাদের বাড়তে চলেছে, ক্রমশ বাড়তে থাকছে এবং আরও বৃদ্ধি পাবে। আর এ সময় কিন্তু আপনাদের বয়সে বড় ব্যক্তিবর্গদের তরফ থেকে উপকৃত হওয়ার চান্সেস পরিলক্ষিত হচ্ছে। নয়ই এপ্রিলের পর আপনারা অবশ্যই ভাগ্যেরও সাপোর্ট কিছুটা হলে পেয়ে যাবেন এবং যতটা সম্ভব আপনি আপনার নিজের বুদ্ধি বলে, মেধার বলে, ট্যালেন্টের বলে এগিয়ে যাবেন কঠোর কায়িক পরিশ্রমের থ্রু দিয়ে। তার কিন্তু কোনো বিকল্প নেই। শনির রাশিতে জন্ম আর হার্ডওয়ার্কের কথা বলে শনি। ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, বাসি খাদ্য খাবার খাওয়া যাবে না, আশপাশ আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, প্ল্যানিং মাফিক রুটিন মাফিক চলতে হবে। এগুলি করলে কিন্তু যতই সাড়ে সাতি চলুক, ঢাইয়া চলুক, শনি কিন্তু কারোর উপরে নেগেটিভ দৃষ্টি তাহলে আর দেয় না, সেই ব্যক্তি উল্টে সুফল পেতে শুরু করে। তার কারণ শনিদেব দিনের শেষে কর্মফলদাতা। আপনি যেমন কর্ম করবেন উনি তার উপরেই কিন্তু তার নিজস্ব ফলাফল প্রদান করতে চলেছেন দৃষ্টিগত। আর দেখুন, বুধের গোচরের কারণে পরিবারের লোকজনের সাথে একটু ভাবনা চিন্তা করে কথাবার্তা আপনারা বলবেন, কি বলছেন, কেন বলছেন। আর এ সময়টিতে আপনাদের উচিত ব্যাংকে গিয়ে কোনো ঝগড়া ঝামেলা অশান্তি না করা, লটারি সাট্টা জুয়া কাটা থেকে বিরত থাকুন। আর এ সময় কিন্তু আপনারা যদি কোনো প্রকার স্পেকুলেশন গেমে যান, লস খেয়ে যেতে পারেন। Intraday, scalping, short selling, option selling, binary buying selling, future future বা ক্রিপ্টো, কোনো জায়গাতেই কোনো প্রকার ডেলুলার রুটিনে আপনারা ইনভেস্ট করা থেকে বিনিয়োগ থাকুন। যতটা সম্ভব সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। মস্তিষ্ক কিন্তু ভ্রমিত হতেই পারে।
আর যারা পনেরো কুড়ি বছর ধরে এক্সপেরিয়েন্সড, অভিজ্ঞ, তারাও কিন্তু না চাইতে শেয়ার মার্কেটে কোনো ভুল করে বসতে পারেন। যদি ট্রেডিংয়ে যান, লং টার্ম ইনভেস্টমেন্ট, ওয়েলথ ক্রিয়েশনে যান, কোনো প্রবলেম নেই। মিউচুয়াল ফান্ড আপনারা কিনুন, সেখানেও আপনারা লাভান্বিত হবেন। লং টার্মে যান, লং টার্মে যান। শর্ট টার্মের চিন্তাভাবনা করলেই কিন্তু সমস্যা। এ সময় কিন্তু চঞ্চলতা মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে। কী করছি, কেন করছি, কী জন্য করছি, এই ভাবনা চিন্তা কিন্তু আপনাদেরকে আরও বেশি গ্রস্ত করতে পারে। তো এই সময় কিন্তু আপনাদেরকে অত্যন্ত সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলার পরামর্শই আমরা প্রদান করব। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, বুধের বীজ মন্ত্র ওম রাং ব্রিং ব্রং স বুধায় নামা, এটি প্রত্যেক দিন একশো আটবার করে জপ করুন। বুধবার করে সবুজ শাকসবজি খান, সবুজ রঙের ড্রেস পরুন এবং হিজড়া বা উভয় লিঙ্গের কাউকে যদি বুধবারের দিন দেখতে পান তাকে সবুজ রঙের কোনো জিনিস দান করে দেবেন। আর আপনারা প্রত্যেক দিন একটি ছোট সবুজ এলাচ দাঁতে চাবান। কাজের জায়গায় যাওয়ার সময় পকেটে একটা ছোট সবুজ রুমাল রাখুন, আর এই অথবা গ্রিন হ্যাঙ্কি রাখতে পারেন। এবং যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে চলা যায় সেই প্রচেষ্টা জারি রাখুন, অবশ্যই ভাগ্যবান প্রমাণিত হবেন। বুধ কাদের জন্মছকে দুর্বল বুঝবেন কি করে? যদি আপনি ইন্ট্রোভার্ট হয়ে থাকেন, লাজুক প্রকৃতির হয়ে থাকেন, অচেনা মহলে গেলে তাড়াতাড়ি নিজেকে খুলতে পারেন না, এমনটি যদি আপনাদের মধ্যে হয়ে থাকে, হয়তো কোনো না কোনো একটা ভয় ভয় ভাব কাজ করে, বা আপনার বয়স তো আপনার চল্লিশ কিন্তু আপনাকে দেখে মনে হয় আপনার বয়স ষাট, এমনটি যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে বুধ দুর্বল। আবার একটি উল্টোটা, যাদের বয়স ষাট কিন্তু দেখলে মনে হবে চল্লিশের মতো ফেস, তাহলে বুঝতে হবে এরা খুব সুবক্তা, এদের বুধ খুবই মজবুত এবং ইন্টেলিজেন্স পাওয়ার, বুদ্ধি কিন্তু খুবই হাই। যদি কোনো প্রবলেম থেকে থাকে, দেখুন বুদ্ধি ছাড়া এবং মুখনিসৃত বাণী ছাড়া যে কোনো কেরিয়ারে উন্নতি এক প্রকার অসম্ভব। তাই বুধ যদি দুর্বল হয়ে থাকে এনি টাইম কনসাল্ট করুন, খুব ইজিলি বুধ বুধের মজবুতি কিন্তু প্রদান করা যেতেই পারে। প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।